গ্রামের রাস্তায় বালি পাথর বোঝায় ডাম্পারে যাতায়াত গ্রামবাসীরা বাধা দেওয়ায় রাতে উত্তপ্ত হয়ে ওঠে আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের ভলকা দুনামা গ্রাম পঞ্চায়েতের চড়াইমহল এলাকা বাধা দেওয়ায় প্রভাবশালীদের হাতে আহত গ্রামের তিনজন গ্রামের সরু রাস্তায় বালিপাথরের পাথরের ভারী গাড়ি যাতায়াতের ফলে নষ্ট হচ্ছে গ্রামের পাকা রাস্তা অভিযোগ প্রতি বেশি ডাম্পার চলাচল করে যার ফলে গ্রামের শিশু কেন্দ্রের ছাদে ফাটল ধরেছে এদিন রাতে গ্রামের মহিলা এবং পুরুষরা মিলে বালি পাথরের গাড়ি আটকে দেয় এবং তারপর বচসা থেকে শুরু হয় হাতাহাতি এদিন রাতে তারা গ্রামের মহিলা এবং যুবকদের মারধর করে বলে অভিযোগ পরবর্তী সময়ে ঘটনাস্থলে উপস্থিত হয় কুমারগ্রাম থানার বারো বিশাখারের পুলিশ তারপর আসে শনিবার দুপুরবেলা সেই এলাকা গিয়ে সঙ্গে দেখা করেন কুমারগ্রাম বিধানসভার বিধায়ক মনোজ কুমার ওরাও বিধায়ক জানান গ্রামের রাস্তা দিয়ে অত্যাধিক ওজনের বালি নিয়ে ডাম্পার যেন চলাচল করতে না পারে তারই ব্যবস্থা করব। প্রয়োজনে মুখ্যমন্ত্রী সহ বিধানসভাতে তুলবেন বলে জানিয়েছেন আমি গত কয়েকদিন আগে খবর পেয়েছিলাম যে এখান থেকে অবৈধভাবে ডাম্পার বেশ অভালো ডাম্পার নতুন রাস্তা তৈরি করে ফেলেছে আমি তো মাদিরহাটা ইলেকশনে ব্যস্ত ছিলাম তো আমি বলেছিলাম ঠিক আছে আমি যাই কথা বলবো সে অনুযায়ী গতকালও এসেছিলাম তারপর শুনলাম ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি মানে এখানে গ্রাম বা বাসীদের উপরে সেই ডাম্পারের দুষ্কৃতিরা তারা চড়া হচ্ছে মারধর করছে এবং যেখানে ডাম্পার যাওয়ার কথা না সেখানে সারা রাত ধরে ডাম্পার যাওয়া হচ্ছে এবং যা খবর আছে কয়েকটি জায়গায় ভাঙন সৃষ্টি হয়েছে ব্রিজ ভেঙে গেছে আর স্কুলঘরও ভাঙন তৈরি হয়েছে তো ইমিডিয়েট যদি এই ডাম্পারগুলোকে অবৈধ ডাম্পার যেগুলো ওভারলোড হয়ে আসছে সেগুলো না আটকানো যায় পরিস্থিতি ভরালো হয়ে যাবে আমি এলাকার বিধায়ক আমি শুনে এসেছিলাম আমি একটা কথা বলে দিয়ে যাচ্ছি আমাদের এই কুমারগ্রাম এলাকা আমাদের এই আলিপুরদুয়ার উত্তরবঙ্গ শান্তিপ্রিয় এলাকা এটা আমরা সন্দেশ খালি হতে দেব না যা পরিস্থিতি হচ্ছে এখানকার দুষ্কৃতের যে রাত চলছে তো অচিরেই আমরা যদি না দাঁড়াই এটা কিন্তু সন্দেশ খালিতে পরিণত হবে আমরা অবশ্যই আমি গ্রামবাসীর মতামত নিয়েছিলাম তারা কোনো মতেই এখানে ডাম্পার দিয়ে চলে চাইছে না তো আমি তার সাথে আছি এবং আমি শেষ দেখে ছাড়বো আমিও দেখতে চাই কি করে এখান থেকে ডাম্পার যায় যদি ডাম্পার যায় আমার উপর দিয়ে তা যেতে হবে আপনি এলাকার বিধায়ক হিসেবে কি কি পদক্ষেপ গ্রহণ প্রথম আজকে আমরা ফাড়িতে যাব আজকে প্রতিনিধিরা যাবে তারা বলে দিয়ে আসবে যে কোনো নিতে হবে হবে তারপরেও যদি কোন ধরনের ডাম্পার চলে আমি মুখ্যমন্ত্রী থেকে শুরু করে নিজে স্টেপ নেব আমি নিজে ফিল্ডে থাকবো আর আমিও দেখবো কি করে এখান থেকে একটা ডাম্পার প্রাস হয় গত বৃহস্পতিবার উত্তপ্ত পরিস্থিতির এলাকা নেই উত্তপ্ত পরিস্থিতি হয় এলাকাটা মানে এরকম ঘটনা তো আবারও ঘটতে পারে

কিছু অংশ প্রশাসনের কিছু অংশ সম্ভবত যুক্ত আছে তার জন্য হয়তো কোনো তারা স্টেপ নেইনি না হলে এখানকার আর মায়েদের বনেদের উপর হাত তোলা হয়েছে তো আমি দেখছি আজকে আজকে প্রশ্ন জানাবো তারপরে কাজ না হয় মুখ্যমন্ত্রীদের শুরু করে সব জায়গায় আর সব থেকে বড় কথা হচ্ছে আগামী পঁচিশ তারিখ অ্যাসেম্বলির অধিবেশন শুরু হচ্ছে তো সেখানে অবশ্যই মুখ্যমন্ত্রীও থাকবেন সেখানে মিনিস্টাররাও থাকবেন সরাসরি তাদের জব দিতে হবে যে এই ঘরালো পরিস্থিতি হয়েছে তার দায় কে নেবে আপনি অবশ্যই যদি এর মধ্যে সমাধান না হয় তাহলে বিধানসভা কেন আমি সব জায়গায়